আল্লাহ তাআলা বলে, বান্দা, হিসাবের সময় তো কাছাইয়া গেল, আখেরাত তো চলেই আসলো, কেয়ামত তো চলেই আসলো, আজও তো তুমি গাফেল হয়েই রইলা। চল্লিশ বছর হয়ে গেছে, এক বছর শেষ হইছে, এভাবে বুঝি নাফরমানিতে পড়ে রইলা বান্দা। তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ছেলেরা, তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, তুমি বলো না বাপ, এত শক্ত এত পাষাণ কেমনে হইলা? একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের বাচ্চা কেমনে হয় বলেন? এত বড় জানোয়ার একটা মানুষের বাচ্চা কেমনে হয়? এটা কি পরিমাণ হাইওয়ান, এটা কত বড় হাইওয়ান, এটা কত বড় জন্তু, কত বড় পশু।